রব তোমাকে ডেকেছে, তুমি চলো, তোমাকে আর দুনিয়ায় থাকতে হবে না। তখন আল্লাহর ফেরেশতারা এসে সালাম দেয়, আর সালাম দেওয়ার পর তাকে ইজ্জতের সাথে বলে, তোমার আত্মাটা বের করে দাও, আমরা তোমার আত্মাকে নিতে এসেছি। আল্লাহর আদেশে মমিন বান্দার আত্মাটা কেমন হয়ে বের হয়ে আসবে, যেমন মা বোনেরা কলস থেকে পানিকে বের করে, কোনো শব্দ হয় না, আসানভাবে পানিগুলো নেমে যায়, ওই রকমই মমিন বান্দার আত্মার রুহগুলো চলে আসবে, মমিন বুঝতে পারবে না। ভাই আমার, বন্ধু আমার, আল্লাহ বলছেন, লা খাউফুন আলাইহিম, ওই বান্দার জন্য কোনো টেনশন হবে না। আর যারা হবে আল্লাহর গুনাহগার বান্দা, যারা আল্লাহর নাফরমান বান্দা হবে, মৌতের যখন সময় হবে, মালাকুল মউতকে যখনই দেখতে পাবে, চোখগুলোকে বড় বড় করে কি করে না বলেন? কোন মানুষ দেখেছেন মরা মানুষের অবস্থা? বন্ধু আমার, মালাকুল মউতকে যখন দেখে লাই, তখন চোখগুলোকে যেন চারিদিকে ঘোরায়, ঠোঁটগুলোকে কাঁপায়, যেন ঠোঁটগুলোকে কামড়িয়ে লায়, জিহ্বাটাকে দাঁত দিয়ে কেটে দেয়, করে কি করে না? বলবেন, বন্ধু আমার, মৌলভী সাহেব, আমার আব্বার জান গেল, তো বেশি কিছু করেনি, যেন একটু সামান্য খালি ঠোঁটটা লড়ল। কিন্তু বাপজান আমার, ওই সময়টা এত মারাত্মক সময়, আল্লাহ রব্বুল আলামিন বান্দার আগে মুখের জবানকে বন্ধ করে দেয়। বন্ধ করে কি করে না? কোনো মানুষের কথা বলতে বলতে জান চলেছে, জীবন চলে গেছে, এরকম দেখেছেন? যায় না। কেন হয় না? আল্লাহ যদি মানুষকে কথা বলতে বলতে তার মউত হয়, যদি ওই মালাকুল মউতকে দেখতে পেলাই, এত জোরে চিৎকার করবে। হাদিসের মাঝে এসেছে, গুনাহগার বান্দা কবরে যে চিৎকার করে আযাবে, তার আওয়াজটা যেখানে সূর্য উঠছে পূর্ব দিকে আর যেখানে সূর্য ডুবছে, এত দূর পর্যন্ত তার আওয়াজ চলে যায়। এত জোরে চিৎকার করে। এবার মালাকুল মউতকে যখন দেখে, চোর যেমন বাড়িতে চুরি করতে ঢোকে, যদি বাড়িওয়ালা জেনে লাই, তখন কোন দিক দিয়ে পালাবে সে পথ খুঁজে পায় না, আতঙ্ক হয়ে যায়। আল্লাহর নবী বলছেন, যারা হবে আল্লাহর নাফরমান বান্দা, ঠিক তারা কেমন হবে? মালাকুল মউতকে দেখে নেবে, আর দেখার পরে তার রুহুটা, আত্মাটা একবার পায়ে আসবে, একবার হাতে আসবে, একবার বুকে আসবে, চারিদিকে যেন পলায়ন করবে। বন্ধু আমার, আল্লাহ বলছেন, বাসিতু আইদিহিম, আল্লাহর ফারিস্তা এইভাবে হাতটাকে বাড়াবেন, আর হাত যখন বাড়া দেখবে, তার আত্মাটা কোন দিকে পালাবে যেন দিশা পাবে না। বন্ধু আমার, অবশেষে আল্লাহর ফারিস্তা আল্লাহর কোরআন বলছে, তখন নিজের হাত দিয়ে আল্লাহর ফারিস্তা নিজের পর দিয়ে ওই গুনাহগার বান্দার গালে, চেহারাতে এবং পায়খানার রাস্তাতে এত জোরে আঘাত করে, এত জোরে মারে, তখন সে বেইজ্জতির সাথে তার আত্মাটা বের হয়ে আসতে চায় না। এইভাবে আল্লাহর ফারিস্তা হাত ধরে যেন ছড় করে টেনে বের করে নিয়ে চলে আসে। ভাই আমার, বন্ধু আমার, এটা অবস্থা হলো বেঈমান মানুষের, মুশরিক মানুষের, আল্লাহর নাফরমান বান্দাদের মওতের অবস্থা। যারা গোসল দিয়েছেন মাইয়াতকে, যারা মৃত্যু বান্দাকে গোসল দিয়েছেন, বাবজি আমার, দেখবেন যখন গোসল দেওয়ার আগে, আমি নিজে দেখেছি, দেখবেন যারা গোসল দেয়, দেখবেন কতগুলো বান্দা আল্লাহর মাইয়াত ব্যক্তিটাকে মৃত্যু ব্যক্তির পায়খানা রাস্তা দিয়ে পায়খানা বের হয়ে থাকে কি থাকে না বলেন? থাকে। কেন থাকে? মানুষটা এত ভয় পায়, আতঙ্ক হয়ে কাপড়ে পায়খানা করে দেয়। কত মারাত্মক সময় হয়। 2-4 দিন আগের একটা আপনাকে কথা বলছি। রাত ঠিক 2টা 10 মিনিট, বিছানায় ঘুমিয়ে আছি। একটা বিড়াল অন্য বিড়ালকে আঘাত করছে, একটা বিড়াল অন্য বিড়ালকে তাড়ছে। আমি কথাটা বলে আপনাকে একটা দলিল দিতে চাই যে মানুষের জানকে বাঁচাবার জন্য কি না করে। একটা বিড়াল যখন অন্য বিড়ালকে তেড়েছে, তখন নিজের প্রাণকে বাঁচার জন্য, জানকে বাঁচার জন্য এমন একটা জায়গাতে গিয়ে সে লুকিয়ে গেছে। তারপর যখন আমার ঘুম ভেঙেছে, এমন একটা বিকট আওয়াজ বের করেছে, ঘুম ভেঙে গেছে। যখনই ঘুম ভেঙেছে, নাকে এমন একটা গন্ধ আসছে। আমি তখন ভাবছি যে হয়তো কোনো বাচ্চারা বা কোনো মানুষ এখানে পেশাব করেছে। আমি বন্ধু আমার, এবার মোবাইলের লাইটটা জ্বেলে দেখছি যে যেন বিড়াল পেশাব করে দিয়েছে, পায়খানা করে দিয়েছে। কেন পায়খানা করলো? এই যে একটা আত্মার ভয়, আমাকে যদি ধরে লাই তো আমাকে কামড় মারবে, আমাকে জান থেকে মারবে, এই ভয়ে বিড়াল পেশাব পর্যন্ত করে দিয়েছে। তবে মানুষের অবস্থা কি হবে ফারিস্তাকে দেখে? ভাই আমার, বন্ধু আমার, এবার আমার আল্লাহ বলছেন, যারা আল্লাহর মুমিন বান্দা হবে, যাদের ভিতরে আল্লাহর ডর থাকবে, যারা মুত্তাকিন হবে, তাদেরকে আল্লাহর ফারিস্তা এসে সালাম দিয়ে বলবে, আল্লাহর বান্দা, চলো, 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 তোমার রব তোমাকে ডেকেছে।
আচ্ছা ভাই, আপনাকে যদি কোনো মানুষ আপনাকে যদি বলে, এই ঝিলবস্তি গ্রামের কোন বান্দার কথা বলছি, কোনো ব্যক্তির কথা, যে ভাই, আপনাকে আগামীকাল 10টার সময় ডাক্তার জাভেদ সাহেব, মাননীয় এমপি সাহেব আপনাকে তার অফিসে আপনাকে ডেকেছে, আপনার শুনে মনটা আনন্দ হবে না আপনি ভয় পাবেন, বলেন তো? জি, আপনি খুশি হবেন, খুশি হবেন। আমাকে এমএলএ সাহেব, এমপি সাহেব ডেকেছে, তার মানে আপনি তখন মনে করেন যে আমি অবশ্যই একটা কোনো দামি লোক হয়েছি, না হলে এতগুলো মানুষ থাকার পর কাউকে ডাকলো না, আমাকে কেন ডাকলো? তো আমার আল্লাহ বলছেন, মুমিন রে, আমি ফারিস্তার হাত দিয়ে খবর পাঠিয়ে দিই, ইরজিই ইলা রাব্বিকা রাদিয়াতাম মারজিয়া, তোমার রব তোমাকে ডেকেছে যে আল্লাহ তোমার উপরে খুশি রয়েছে। ভাই আমার, বন্ধু আমার, এবারে যারা হবে মুত্তাকি, তারা তো বড় খুশির সাথে তার আত্মাটা বের হয়ে চলে আসবে। এবার মা বোনেরা ভালো করে শোনো, এবার যখনই আত্মাটা বের হয়ে যাবে, তখন ওই আত্মাটাকে আল্লাহর ফারিস্তারা নিয়ে আকাশের দিকে যেতে শুরু করবে। মুমিন যদি হয়, তার আত্মা থেকে, দেহ থেকে, বডি থেকে আতর থেকেও বেশি সুগন্ধ আর যেন সেন্ট ছুটবে। আদর করে ফারিস্তারা রুহটাকে, আত্মাটাকে একজন নেবে, আর একজনের হাত থেকে আর একজন কাড়াকাড়ি করবে। বন্ধু আমার, যেমন একটা বাড়িতে কোনোদিন বাচ্চা জন্মগ্রহণ করেনি, পাঁচটা ছেলের বিয়ে দিয়েছে, একটা যদি আদরের পোতা হয়, তবে ওই বাচ্চাটাকে কেউ বসায় না, সবাই কোলে করে নিয়ে বেড়ায়। তেমনই আদর হবে মমিন বান্দার। আল্লাহর ফারিস্তারা সবাই যেন কাড়াকাড়ি করতে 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 প্রথম আকাশে নিয়ে যাবে। আকাশের দরবান রয়েছেন ফারিস্তা, বলবে, ওরে আল্লাহর ফারিস্তা, আমরা ঝিল বস্তি থেকে আব্দুর রহমান নামে একটা লোকের আত্মাকে নিয়ে এসেছি। যখনই মমিন বান্দার আত্মাটা নিয়ে যাবে, আহলান সাহলান মারহাবা, সালামুন আলাইকুম, তোমার জন্য ধন্যবাদ, তোমাকে স্বাগতম, তোমাকে ওয়েলকাম, এসো এসো রে আল্লাহর মমিন বান্দা, তোমাকে আমি অন্তর থেকে ভালোবাসা জানাই। আল্লাহ বলছেন, তার জন্য আকাশের দরজা খুলে দেওয়া হবে। যেতে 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 সাত আসমানের ওপরে ইল্লিন নামে একটা জায়গা আছে, ওই জায়গাটাতে জান্নাতীদের আত্মাকে রাখা হবে। সব জায়গায় ইজ্জত। আর যারা হবে বেঈমান, যারা হবে আল্লাহর দুশমন, নবীর দুশমন, যারা আল্লাহর দ্বীনকে মানবে না, কোরআনকে মানবে না, তাদের অবস্থা আল্লাহ এবার বলছে, ওই আত্মা থেকে এত দুর্গন্ধ হবে যেমন একটা কুকুর মারা গেলে তার শরীরে পোকা হয়ে যায়, গন্ধ ছুটে। বন্ধুরে, ওই ফারিস্তারা কোন রকম তারা নাকে কাপড় দিয়ে আত্মাটাকে নিয়ে যাবে। প্রথম আকাশের দরবানকে বলবে, খোলো। বলবে, না, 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 এই নাপাক রুহুকে তোমরা নিয়ে যাও, তার জন্য আকাশে দরজা খোলা হবে না। আল্লাহর কোরআন বলছে, لا تفتح লাহুম আবওয়াবুস সামা, তার জন্য আসমানের দরজা খোলা হবে না, আকাশের দরজা খোলা হবে না। আল্লাহর ফারিস্তারা তখন তার আত্মাটাকে আর নিয়ে আসবে না, কি করবে? ওখান থেকেই তার আত্মাটাকে ছেড়ে দিবে। একটা মানুষ সামান্য দুই মঞ্জিলা ভাড়া থেকে যদি পড়ে যায়, মিস্ত্রি বা লেবার, হাত ভেঙে যায়, পা ভেঙে যায়, বুকের হাড্ডি ভেঙে যায় কি যায় না? সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে করে হসপিটাল নিয়ে যেতে হয়। একটা গাছ থেকে পড়ে যেতে গেলে হাত পা ভেঙে যায়। কিন্তু বন্ধু আমার, কোটি কোটি বর্গ মাইল দূরে বন্ধুরে, এত দূর থেকে আল্লাহর ফারিস্তারা তার আত্মাটাকে আর নিয়ে আসবে না, সেখানে ছেড়ে দেবে। সিজ্জিন নামে জায়গা বলে একটা জায়গা আছে, জাহান্নামীদের আত্মা থাকে। ওই জায়গাতে যখন পড়বে, আল্লাহ তুমি বাঁচাও, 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 আল্লাহ তুমি আমার উপরে দয়া করো। এই আওয়াজটা কত দূর যাবে? যেখানে সূর্য উঠছে আর যেখানে সূর্য ডুবছে, এত দূর ওই গুনাহগার বান্দার আওয়াজটা চলে যাবে। বলবে, মৌলভী সাহেব, আমরা কেন শুনতে পাই না? নবীজি বলছেন, তোমরা যদি শুনতে পারো উম্মত, তবে মানুষ অজ্ঞান হয়ে হার্ট অ্যাটাক করে মারা যাবে। যেই কথাটা বলছিলাম, তবে যারা মমিন হবে রে, মৃত্যু হবে ইজ্জতের সাথে, তাকে ফারিস্তারা সালাম দেবে। এবার যখন এলান চারিদিকে হয়ে গেল, এবার গোসল স্নান দেওয়ার পর যদি মমিন বান্দা হয়, তো সেই বলবে, কাদ্দিমুনি, আমাকে তাড়াতাড়ি করে কবরস্থানে নিয়ে চলো, আমাকে আরামের জায়গায় নিয়ে চলো। যার ভিতরে আল্লাহর ডর থাকবে, যারা আল্লাহর কোরআনকে মানবে, দিনকে মানবে, সে মমিন বান্দা বলবে, আর দেরি করিও না, আমাকে তাড়াতাড়ি করে নিজের জায়গায় নিয়ে চলো। আর যারা হবে গুনাহগার, এত কাঁদবে, এত কাঁদবে, আর এমন এমন কথা বলবে বিনয়ের সাথে, ও আমার ভাইরা, বন্ধুরা, আমাকে তোমরা ওই জায়গাতে নিয়ে যেও না, এমন একটা জায়গা যেটা মাটির ঘর, এমন একটা জায়গা যেখানে সাপ বিচ্ছুর ঘর, অন্ধকার ঘর, একাকের ঘর, যেখানে কেউ থাকবে না, সেখানে তোমরা আমাকে নিয়ে যেও না। দয়াল আল্লাহ রে, তুমি আমায় রহম করো না। তুমি রহিম, তুমি রহমান, তুমি বড়ই মেহেরবান দয়াল আল্লাহ রে, তুমি আমায় ক্ষমা করো না। মতের যখন অর্ডার হবে, আজরাইল এসে বুকে বসবে, যতই করো অলয় বিলয়, আজরাইল না। দয়াল আল্লাহ রে, তুমি আমায় ক্ষমা করো না।
আত্মাটাকে যখন গোসল দিবে, তখন তাকে কতই লাগবে। বুক ফুটবে ভাইরে তাহার, মুখ ফুটবে না দয়াল আল্লাহ রে, তুমি আমায় ক্ষমা করো না। লাশটাকে যখন নিয়ে যাবে, তখন সে কেঁদে কেঁদে বলবে, আমায় কোথায় যাচ্ছ নিয়ে, একটু খুলে বলো না দয়াল আল্লাহ রে, তুমি আমায় ক্ষমা করো না। মা আমার, বোন আমার, ভাই আমার, বন্ধু আমার, আব্বা জানেরা, এ সময়টা প্রত্যেকটা মানুষের কাছে একদিন আসবে কি আসবে না বলেন? প্রত্যেকটা মানুষের কাছে ওই সময় আসবে। মউত তো একদিন হবেই হবে, কোনো সন্দেহ নাই, কোনো শক নাই। একদিন মানুষকে মরার পথে যেতে হবে। তবে আমি যেই কথাটা বলছিলাম, মমিন যদি হন তো মউতের সময় ডর হবে না, কবরের দিকে সব সময় তাড়াতাড়ি করতে বলবে। সমাজের মানুষেরা, এ আমার কলিজার টুকরো বেটা রে, ভাই রে, বন্ধু রে, আমাকে তাড়াতাড়ি করে তোমরা কাফন পরাও, গোসল দাও, আর জানাজা পড়ে আমার জায়গাতে তোমরা রেখে আসো। আর যারা গুনাহগার হবে, তারা কোনো সময় কবরের দিকে যেতে চাইবে না। আল্লাহ বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহর তারা দোস্ত, আল্লাহর তারা বন্ধু, যারা ঈমান এনেছে আল্লাহর ওপরে এবং আল্লাহর ডর, আল্লাহর ভয় হৃদয়ে জায়গা দিতে পেরেছে, তাদেরকে আল্লাহ বলছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, তার জন্য দুনিয়াতে সুসংবাদ, মরার পরে সুসংবাদ। বাপজান আমার, ভাই আমার, মা আমার, বোন আমার, এবার আপনাকে একটা কথা শোনাই। একদিন কিয়ামত হবে কি হবে না, আপনারা একটু বলেন তো, হবে কি না? যেদিন আপনাকে আপনার সন্তান কলিজার টুকরো গোসল দেওয়ার পরে কাফন পরিধান করিয়ে ইমাম সাহেব জানাজা পড়িয়ে যখন কবরে রেখে চলে আসে, আল্লাহর নবী বলছেন, উম্মত রে, যখনই তোমাকে দাফন করার পর তোমার আত্মীয় স্বজনেরা চলে আসবে, পিঠ ফিরিয়ে দিয়ে, মুখ ফিরিয়ে দিয়ে 40টা কদম, 40টা ধাপ যখনই উঠিয়ে দেবে, আতানে মালাকানে, দুইজন আল্লাহর ফেরেশতা আসবে, আসার পর আমাকে আপনাকে জাগিয়ে দেবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, ও আল্লাহর গোলাম, তুমি বলো তোমার রবকে, তোমার নবীকে, তোমার দ্বীনের নাম কি? ভাই আমার, বন্ধু আমার, যদি মুমিন হয় তো তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে, কোনো অসুবিধা হবে না। আর যদি আল্লাহর নাফরমান বান্দা হয়, সে উত্তর দিতে পারবে না, সে চিন্তায় চিন্তিত হবে। যেমন একটা চোর পালাবার জন্য রাস্তা খুঁজবে, কিন্তু কবর এমন একটা জেলখানা যে পালাবার মতো আর জায়গা থাকবে না। এবার যারা মমিন উত্তর দিয়ে দেবেন। আল্লাহ বলবেন, আল্লাহর পক্ষ থেকে একটা আওয়াজ আসবে। আল্লাহ বলবেন, ফেরেশতারা রে, আর তোমরা দেরি করিও না, যাও, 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 আমার মমিন বান্দা, আমার দোস্ত, আমার বন্ধু সত্য বলেছে, পরীক্ষাতে পাস করেছে, যাও, তার জন্য জান্নাতের পোশাক নিয়ে যাও, তাকে তোমরা পরিধান করিয়ে দাও। বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলবেন, ফেরেশতারা, ওই কবরটাকে তোমরা প্রশস্ত করে দাও, কুশাদা করে দাও, এবং তোমরা জান্নাত থেকে যেন ওই কবরে যেন বাতাস আসে, এই জান্নাতের বাতাসকে তার কবরে তোমরা সেট করে দাও। ভাই আমার, বন্ধু আমার, এবার শেষে একটা কথা বলবে, আল্লাহর ফারিস্তা বলবে, ও আল্লাহর বান্দা, নাম কানাউমিল উরুস, ঘুমাও। আল্লাহর মুমিন বান্দা, আল্লাহর ভিতরে আল্লাহর ডর তুমি ভিতরে এসো, আল্লাহর উপরে তুমি ঈমান এনেছিলে, আল্লাহর দ্বীনকে মেনেছিলে, নামাজ পড়েছিলে, এই জন্য আল্লাহ তোমার উপরে খুশি, তুমি এখন ঘুমাও। কেমন ঘুমাও? যেমন একটা নতুন ছেলে, একটা ছেলে বিয়ে করে নিয়ে এসে নিজের বউকে, নিজের স্ত্রীকে বিয়ের রাতে যখন ফুলশয্যা বাসর রাতের ঘরে নিয়ে যায়, লজ্জার কথা নয়, মা আমার, বোন আমার, ভাই আমার, বন্ধু আমার, যারাই বিয়ে করেছেন, এই রাতটা কিন্তু সকলে একদিন জীবনে কেটেছে, কেটেছে কিনা বলেন? নিজের ওই দিনটাকে মনে করেন, মৌলভী সাহেব, আমার ডিসেম্বর মাসের 30 তারিখে বিয়ে হয়েছিল 2005-এ, কারো 10-এ, কারো 12-তে, কারো 20-তে। ভাই আমার, বিয়ে করার পর যখন নতুন বউটাকে ঘরে নিয়ে যায়, স্বামী স্ত্রীতে কত সুন্দর সুন্দর কথা বলে, মা আমার, বোন আমার, এই করতে করতে তার স্বামী স্ত্রীর রাতটা কেটে যায়। রাতটা এত তাড়াতাড়ি কেটে যায় যে টের পাই না কখন রাতটা কেটে গেল।
আল্লাহর ফারিস্তা বলে, ও আল্লাহর বান্দা, তুমি ঘুমাও। যখনই ঘুমাতে বলবে, কেমন ভাবে ঘুমাও? যেমন একটা নতুন বউ, নতুন জামাই আদরের ঘুমে তারা ঘুমিয়ে যায় স্বামী স্ত্রীতে। বন্ধু আমার, আর তাকে কোনোদিন চেতন হতে হবে না, তার কোনোদিন আর ঘুম ভাঙবে না, কেউ তাকে আর জাগাবে না। ও আব্দুল্লাহ, বেলা হয়ে গেল, দোকানে যাও। ও আব্দুর রহমান, তাড়াতাড়ি ওঠো, কখন তুই হাল জুড়বে? ও আল্লাহর গোলাম, অফিসে কখন যাবে? আর কবরে কেউ আপনাকে আমাকে ডিস্টার্ব দেবে না। কবরে ডিস্টার্ব দিবে? আপনার স্ত্রী বলবে, উঠো জি আব্দুল্লাহর বাপ, বেলা হয়ে গেল, তাড়াতাড়ি করে যাও, দোকান খুলবে, অফিসে যাও। বলবে? কেউ বলবে না। কতদিন ঘুমাবেন? কবরে ঘুমাবেন কতদিন? আল্লাহর আদেশে যখন ইসরাফিল বাঁশিতে ফুঁক মারবে, তখন আল্লাহ বলছেন, "ونفخ في الصور نفخة واحدة।" যখনই আল্লাহর আদেশে আল্লাহর ফারিস্তা ইসরাফিল বাঁশিতে ফুঁক মারবে, তখন বন্ধু আমার, তখন তাদের কবরগুলো চৌচির হয়ে ফেটে যাবে। আল্লাহ বলছেন, "وإذا القبور بعثرت", কবরগুলো ফেটে যাবে, আর মানুষেরা তখন যেন জীবিত হবে, ঘুম ভাঙবে। মমিন বান্দা তখন বলবে, ওরে আল্লাহর ফারিস্তারা, আমাদের ঘুমকে কে ভাঙিয়ে দিল? এই তো কিছুক্ষণ আগে আমি ঘুমালাম। বলুন একবার সুবহানাল্লাহ। কোটি কোটি বছর ঘুমিয়ে থাকবে কে? তো মমিন বান্দাটা বলবে, এই তো কিছুক্ষণ আগে আমি ঘুমালাম, আমার ঘুমে। সূর্য খসে মাটিতে পড়বে, যে সূর্যর তাপ, যে সূর্যর আলো আমরা ভক্ষণ করি, সেদিন সূর্য আলোহীন হবে, আলো দেবে না, পৃথিবীটা একবারে অন্ধকার হয়ে যাবে, জমিনে ভূমিকম্প হবে, জালজালা হবে। সেদিন মানুষ বলবে, জমিনি রে, তোর কি হয়ে গেল, এইভাবে কেন তুই কাঁপছিস? আল্লাহ বলছেন, "وأخرجت الأرض أثقالها", সেদিন জমিনের ভিতরে যা থাকবে সব যেন উগলে বের করে দেবে। ভাই আমার, এই কিছুদিন আগে, অল্প কিছুদিন আগে ভূমিকম্প হয়েছিল সকালবেলায়, মনে আছে আপনাদের? অনুভব করেছিলেন? আচ্ছা, কতক্ষণ হয়েছিল বলেন তো? বেশিক্ষণ নয়, মাত্র 2 থেকে 3 সেকেন্ড, একটা খালি ঝটকা। এতে যাদের প্রেসার বেশি থাকে, যাদেরকে হার্টের বেমার আছে, বন্ধু আমার, ভূমিকম্প হতে গেলে তাদের প্রেসার বেশি হয়ে যায়, হার্টের অসুখ বেড়ে যায় কি যায় না?
কেমন বেড়ে যায়? যখন ঘন ঘন ভূমিকম্প হবে, দেখবেন আপনি কুরসিতে বসে আছেন, আপনার পিছন থেকে পোতা যদি আপনার কুরসিটা একটু হিলায়, তো আপনি যেন চমকে উঠবেন, আচম্বিত হয়ে যাবেন, মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে, এরকম মনে হয় কি হয় না? তবে যদি 1 সেকেন্ড 2 সেকেন্ডের জন্য মানুষের ভিতরে এত ডর ভয় যদি সৃষ্টি হয়, তবে জমিন এমনভাবে থরথর করে কাঁপবে, জমিন ফেটে গিয়ে সব ভিতর থেকে উগলে দেবে। সেদিনের ব্যাপারে আল্লাহ বলছেন, এই আমার মা বোনেরে শুনে নাও, এই দৃশ্য দেখে যারা গুনাহগার হবে, আল্লাহর কোরআন বলছে, যেই মা বোনের পেটে ওই সময় বাচ্চা থাকবে, বাচ্চাগুলো মায়ের পেট থেকে কখন খসে পড়ে যাবে মা টের পর্যন্ত পাবে না। একবার সুবহানাল্লাহ বলেন। মার পেট থেকে কখন বাচ্চা খসে গেছে মা টের পর্যন্ত পায় না। পৃথিবীতে মাদের বোনদের যখন বাচ্চা প্রসবের ব্যথা যন্ত্রণা শুরু হয়ে যায়, তখন ডাক্তারকে ডাকা হয়, ডাক্তার তখন ইঞ্জেকশন দেয়, স্যালাইন দেয়, তারপরে হয় না। তারপরে বন্ধু আমার হেলথ কেয়ারে নিয়ে যাওয়া হয়, বন্ধু আমার সরকারি হসপিটালে নিয়ে যায়, সেখানে হলো না, তখন প্রাইভেটে গিয়ে তখন আপনি আনোয়ার আলম ডাক্তার হায়দারের কাছে গিয়ে যে পেটটা কেটে বাচ্চাটাকে বের করা হয়। কুকুম বন্ধু আমার এত চিৎকার করে যে পাড়া প্রতিবেশীর মা বোনেরা অশান্তি বোধ করে, কিন্তু কিয়ামতের দিনটা এত ভয় যে মায়ের পেট থেকে বাচ্চা কখন খসে পড়ে গেছে মা টের পর্যন্ত পায় না। শুধু এতটুকুই নয়, আমার আল্লাহ বলছেন সেদিন মানুষেরা চিন্তায় চিন্তিত হবে, শিশুদের চিন্তাতে মাথার চুলগুলো পেকে সাদা হয়ে যাবে। শুধু এতটুকু নয়, যেই মায়ের কোলে 6 মাস 7 মাসের বাচ্চা, যে বাচ্চা দুধ পান করে, বাচ্চাটা দুধ পান করার জন্য মা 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 করে ডাকবে, দুধ পান করার জন্য ডাকবে, কিন্তু মা, যেই মা বাচ্চার কান্না সহ্য করতে পারে না, দেখবেন মাদের স্বভাব আছে, বাচ্চা ঘুমিয়ে থাকে বিছানায়, দেখবেন বাচ্চা কখন জেগে গেছে, কান্না করছে, তখন মাদের, মা বোনদের যারা যাদের বাচ্চা দুধ খায়, অটোমেটিক দেখবেন তার বুকে ব্যথা করে, দুধ নেমে আসে, কটকট কটকট করে যেন ব্যথা করে। তখন ভাবে নাই আমার সন্তান চেতন পেয়েছে। এই কৃতিকলাপটা আল্লাহ, এই কুদরতি নিয়ামতটা আল্লাহ কেন দিলেন যে তোমার বেটা চেতন হয়েছে, তোমার সন্তান চেতন হয়েছে? তখন মা কি করে বুঝতে পারে? ওই সময় মায়ের দুধ নেমে আসে আর তার বুকে দুধের ভিতরে যেন স্তনের ভিতরে ব্যথা হয়, তখন তাড়াতাড়ি করে বাচ্চাটাকে উঠিয়ে সব কাজকে ফেলে দিয়ে মা নিজের সন্তানকে দুধ পান করায় কি করায় না? আমার আল্লাহ বলছেন, কিয়ামত যেদিন হবে রে, সেদিন বাচ্চাগুলো কান্না করবে, মায়ের পিছে ছুটবে, কিন্তু এত চিন্তা, এত ভাবনা হবে, নিজের মা সন্তানের দিকে ফিরেও তাকাবে না, দুধ পান করাবে না।
ভাই আমার, মমিন যারা হবে তাদের জন্য তে টেনশন থাকবে না। বলবেন, কি হবে মৌলভী সাহেব? আল্লাহর নবী বলছেন, মা বোন শোনেন, যারা মমিন হবে কিয়ামত আসার আগে আগে, সবাই তো দুনিয়াতে মানুষ পাপে ডুবে যাবে, সবাই গুনাহগার হবে। আল্লাহর নবী বলছেন, لا تقوم الساعة حتى يبقى الله, সারা পৃথিবী জুড়ে একটা আল্লাহর বান্দা আল্লাহ শব্দটা বলার থাকবে, অতদিন পর্যন্ত আল্লাহ কিয়ামত করবে না। বলুন সুবহানাল্লাহ। যেদিন আল্লাহ নামটা নেওয়ার মতো মানুষ থাকবে না, তখনই কিয়ামত হবে বন্ধুরে। তবে যারা অল্প মানুষ ইমানদার থাকবে, আল্লাহর নবী বলছেন, তাদের বগলে একটা ফোড়া হবে, ফোট উঠবে, আর ওই ফোড়াটার বিষে বিষাক্ত হয়ে তাদের মওত হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো কিয়ামত হবে কাদের ওপরে? যারা গুনাহগার, যারা পাপী, তাদের উপরে আল্লাহ কিয়ামত শুরু করবে। মা আমার, বোন আমার, হে আমার নওজোয়ান ভাইরা, আজকে বর্তমানে মানুষ, নারী পুরুষ, হায়া শরম সবকে বেচে খেয়ে নিয়েছে। আল্লাহর নবী বলেন, এমন একটা সময় আসবে, যেমন একটা কুত্তা একটা কুত্তি, একটা কুকুর একটা কুকুরনি, একটা গাভী একটা ষাঁড় যেমন রাস্তাঘাটে মেলামেশা করে, তাদের জন্য কোনো বাধা নাই, পর্দা নাই। নবী বলছেন, উম্মত রে, এমন একটা সময় আসবে, নারী পুরুষ রাস্তাতে তারা জেনা করবে উলঙ্গ হয়ে, কেউ একটা মানুষ মানা করার মতো থাকবে না। সেদিন কিয়ামত হবে, সেই দিন কিয়ামত হবে। আমার বলার উদ্দেশ্য বন্ধু, যারা আল্লাহর মমিন হবে তাদের জন্য টেনশন হবে না। এবার শেষ কথা বলছি, এবার কিয়ামত হবে। আল্লাহ বলবেন, চলো রে বান্দা, তোমরা কবর থেকে ওঠো। এবার কবর থেকে উঠবে। আল্লাহ রব্বুল আলামিন প্রতিটা মানুষের হিসাব কিতাব করবেন, নেকি গুনাহকে ওজন করবেন, করবেন কি করবেন না? ভাই আমার, বন্ধু আমার, যারা গুনাহগার হবে, কিয়ামতের মাঠে বড় চিন্তায় ভারাক্রান্ত হবে। তারা সবাই যেন দাঁতে আঙ্গুল কাটবে, কেউ কারোর সাথে কথা বলার ক্ষমতা পাবে না। সবাই যেন তিন মাথা বুড়ো মানুষের মতো দুই হাঁটুর ভিতরে মাথা ভরে রয়েছে, আফসোস করে তারা হাসরের মাঠে বসবে। ভাই আমার, বন্ধু আমার, একদিকে থাকবে জান্নাত, একদিকে থাকবে জাহান্নাম। সেদিন আমার আল্লাহ জাহান্নামকে টেনে টেনে নিয়ে আসবেন ফারিস্তারা। বন্ধু আমার, জাহান্নামে একটা লাগামে 70,000 লাগাম থাকবে, তবে কত কোটি কোটি লাগাম। আল্লাহর ফারিস্তারা জাহান্নামকে টেনে নিয়ে আসবে। সেদিন বলবে, আল্লাহ, তুমি আমাকে জাহান্নামে দিও না, আল্লাহ, তুমি আমার বিবিকে দিয়ে দাও, আমার মাকে দিয়ে দাও, আমার সন্তানকে দিয়ে দাও। ভাই আমার, বন্ধু আমার, তবে কিয়ামতের দিনটা কত কঠিন হবে। আর যদি আপনার বাচ্চাটা সকালবেলায় চা খেতে বসে যদি এক কাপ চায়ে হাত ডুবিয়ে দেয়, সঙ্গে সঙ্গে ডাক্তারকে ডেকে টিটেনাস ইঞ্জেকশন করিয়ে এলেন, ঘা শুকাবার ব্যথার জন্য ওষুধ নেন, এত দয়া, এত মায়া। কিন্তু কিয়ামতের দিন জাহান্নাম দেখে আল্লাহকে বলবে, আল্লাহ, আমার সবাইকে তুমি জাহান্নামে দিয়ে দাও, কিন্তু আমাকে তুমি জাহান্নামের আগুনে দিও না। আল্লাহ বলবেন, কাল্লা, না রে না, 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 তুমি যেমন আমল করেছো, যেমন কর্ম করেছো, তেমনই ফল নিয়ে তুমি জাহান্নামে চলে যাও। তোমার বিবির বদলে তোমাকে দেব না, তোমার বদলে তোমার সন্তানকে জাহান্নামে দেব না। আল্লাহ বলছেন, লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা। কিয়ামতের দিন নিজের মা নিজের বেটিকে বলবে না, বেটি রে, আমার দুটা গুনাহ গালা নিয়ে এলে। নিজের বেটি এত দরদি, যেই